আমার স্বামী প্রবাসে থাকে কেনাকাটার সব কিছু আমার করতে হয় এক্ষেত্রে কি আমি গুণাগার হব কোন বোন তার স্বামী যদি প্রবাসে থাকেন দেশে তার বাজারঘাট করে দেওয়ার মতো কোনো মানুষ যদি না থাকে তিনি যদি বাজারঘাট করার জন্য কেনাকাটা করার জন্য যাওয়া লাগে সরে এই পর্দা মেনটেন করে তিনি যেতে পারবেন কিনতে পারবেন তবে যদি অন্য কোনো পুরুষ লোক থাকেন আশেপাশের যাদের দিয়ে কেনাকাটা কাজটা সারা যায় তাহলে সেটাই করা উচিত ওইটাই অধিকতর উত্তম এবং আজকাল অনলাইনে অনেক জিনিসপত্র কেনাকাটা করা যায় বিশেষ করে শহরে চাইলেই অনলাইনে কল করলে বাসা বাসায় মাল চলে আসে সেই পদ্ধতি অবলম্বন যাদের করার সুযোগ আছে তারা সেটা করা উচিত একান্ত কোনো উপায় না থাকলে তিনি অবশ্যই যেতে পারবেন কিন্তু পর্দা মেনটেন করে অনেক সময় আমাদের বোনেরা এই সুতা দিয়া এই অজুহাত দিয়া লাগবে লবণ এক কেজি বাজারের এ মাথা থেকে ওই মাথা পর্যন্ত চক্কর তপ দিয়ে ফেলে আছে না নাই এই জন্য ইনমা আল নিয়াত আপনার স্বামী প্রবাসে আছে বাজারে যাওয়া জায়জ আছে হুজুরের কাছে মাসালা নেসের নিয়ে এবার বাজারে বাজারে ঘুরতেছেন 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 হয়তো পর্দার সাথে গেলেন না বেপর্দার সাথে গেলেন তাহলে অবশ্যই আপনি গুনাহগার হবেন এজন্য বোনরা আল্লাহকে ভয় করবেন যতটুকু আপনার না হলে নয় ততটুকু আপনি করতে পারবেন অবশ্যই পর্দার সাথে